Police শাসকের দলদাস হয়ে থাকলে আক্রমণ নেমে আসছে, মেরুদণ্ড থাকলে কাজ বন্ধ করে দিত পুলিশ। অনুব্রত হুমায়ুনের মতো নেতাদের দলদাস বৃত্তি না করে কাজ করুন, পরামর্শ বহরমপুরের বিজেপি বিধায়কের।
পুলিশের কাছে বলি, দেখতে পাচ্ছেন তো কিভাবে শাসক দলের দলদাস হয়ে থাকলে আপনাদের উপরে কি নির্মম আঘাত নেমে আসছে। আপনারা পারছেন না শামশেরগঞ্জ ধুলিয়ানে হিন্দুদেরকে বাঁচাতে। আপনাদের তখন লাঠি থাকে না, বন্দুক থাকে না, কিন্তু এই তৃণমূলের নেতারা আপনাদেরকে যখন তখন যে কদর্য ভাষায় গালিগালাজ করছে, যদি সত্যি মেরুদণ্ড থাকে আপনাদের, তাহলে এই পুলিশ থেকেই আপনাদের উচিত ছিল সিজ ওয়ার্ক করা। না হলে এরপরে যে পুলিশ সৎ, দক্ষ, পরিশ্রমী পুলিশ আছে, তাদের আর এই সমাজে মুখ দেখানো যাবে না। তাই বিবেকবান পুলিশদের কাছে আমার অনুরোধ, এই Humayun Kabir, Anubrata Mondal, অনেক তৃণমূলের নেতারা, এদের আর দলদাস বৃত্তি না করে সঠিকভাবে নিজেদের কাজ করুন।
আমি Anubrata Mondal বলছি। পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুনলেন সেই ভাইরাল অডিও ক্লিপ, একেবারে সম্প্রচারের অযোগ্য সেই ভাষা, সেই ভাষাতেই তিনি আইসিকে হুমকি দিয়েছেন। তারপর পুলিশ অনুব্রত মণ্ডলকে তলব করলো, কিন্তু দুদিন তিনি হাজিরা এড়িয়ে গেলেন। কি বলে? তিনি অসুস্থ। তার আইনজীবীরা এসডিপি অফিসে গিয়েছিলেন, আমরা শনিবারও দেখেছি, গতকালও দেখলাম আইনজীবী এসডিপি অফিসে গেলেন। Anubrata Mondal অসুস্থ, তিনি শুয়ে রয়েছেন। একেবারে যে আইনজীবী যে কথা বলেছেন, Anubrata Mondal ঘনিষ্ঠ নেতা গগন সরকারও সেই কথা বলেছেন। একেবারে গতকাল আইনজীবী কি বলেছেন শোনাবো। তার আগে আরো একটি তথ্য দেখুন, হাজিরা এড়িয়েছেন তিনি অসুস্থতার কথা বলে, কিন্তু পার্টি অফিসে তিনি গিয়েছিলেন শনিবার, একেবারে সেই ছবি ধরা পড়েছিল, সেখানে তিনি দীর্ঘক্ষণ বৈঠকও করেছিলেন। এবার আপনাদের সামনে রাখবো গতকাল আইনজীবী তিনি এসডিপি অফিসে গিয়ে ঠিক কি বললেন শুনুন।
বাবা সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল।
না না না, নেভার নেভার, ওই ব্যাপারে কিছু না। যেটা সত্য ঘটনা, যেটা সত্য ঘটনা, অসুস্থ, বাস।
আগামীকাল কি কোর্টে যাচ্ছেন? আগামীকাল কি কোর্টে যাচ্ছেন?
এ সম্পর্কে কোনো সাবজুডিস ম্যাটার কোনো কথা বলবো না। উনি অসুস্থ, উনি অসুস্থ। আমরা ইনভেস্টিগেশন এজেন্সির সঙ্গে সবসময় সহযোগিতা করেছি, করছি, ভবিষ্যতেও করব। আমরা আছি, আমাদের আইনের ওপর আস্থা আছে, বিচার ব্যবস্থার উপর আস্থা, আমাদের আদালতের উপর আস্থা, প্রশাসনের উপর আস্থা।
চিহ্নিত করে তলব
Anubrata Mondal অসুস্থ,
অসুস্থ, তিনি আজকে আসছেন
আসছেন না, বেড রেস্টে আছেন, বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন, অসুস্থ।
তাহলে তিনি আজ আসতে পারছেন না? গগনবাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না? আপনারা যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন
আমি তো বলছি তো, যা বললাম সেই মামলার বিষয় আপনারা কোর্টে জেনে নিন, কোর্টে পুলিশের কাছে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য
না না না, আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে তো আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসেছি,
না, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
কোনো কথা বলবো না।